নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতকদের জন্য এই দুর্গাপূজা কি কি পরিবর্তন, সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসছে। কুম্ভ রাশি সবসময় নতুনত্ব, উদ্ভাবন এবং ভিন্ন চিন্তার প্রতীক। এই পূজা আপনার জীবনে আসতে চলেছে কর্মজীবনের সাফল্য, অর্থনৈতিক উন্নতি, সম্পর্কের উষ্ণতা এবং পারিবারিক আনন্দ। এবারের উৎসব আপনাকে দেবে নতুন সুযোগ, তবে সেই সঙ্গে দায়িত্ব বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, আয়ের বৃদ্ধি, পারিবারিক আনন্দ এবং মানসিক প্রশান্তি, সব মিলিয়ে সময়টি হবে বহুমুখী সাফল্যের। এখন চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত কর্মজীবন এবং ক্যারিয়ার সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো কুম্ভ রাশির জন্য এবারের দুর্গাপূজা কর্মজীবনের ক্ষেত্রে এক শক্তিশালী পরিবর্তন আনতে চলেছে। এই সময় আপনার জন্য নতুন সুযোগ আসবে যা আপনার ক্যারিয়ারকে আরো উঁচু স্তরে নিয়ে যাবে। যারা চাকরিজীবী তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা ও সমর্থন পাবেন। আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং ধৈর্য এবার ফলপ্রসূ হবে। পদোন্নতির সম্ভাবনা যেমন প্রবল, তেমনি নতুন দায়িত্বেরও সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টি বিশেষভাবে লাভজনক। নতুন চুক্তি, ব্যবসায়িক সম্প্রসারণ বা বড় কোনো বিনিয়োগ আপনার হাতে আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা ও ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা আপনাকে নতুন পার্টনারশিপ গড়ে তুলতে সাহায্য করবে। এই সময় আপনার পরিশ্রমও ফল দ্রুত ফল দেবে, তবে একসাথে অনেক কাজ হাতে নিলে বিভ্রান্তি তৈরি হতে পারে। তাই ধাপে ধাপে এগোনো এই বুদ্ধিমানের কাজ হবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। পরিকল্পনা ও অধ্যবসায় সাফল্যের আহ অধ্যবসায়ের মাধ্যমে সফলতা নিশ্চিত হবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে, আর দলের মধ্যে আপনার নেতৃত্ব গুণ স্পষ্ট হয়ে উঠবে। তো মনে রাখতে হবে, এবারের পূজা আপনার কর্মজীবনের সাফল্য নির্ভর করবে আত্মবিশ্বাস, ধৈর্য এবং সঠিক সময়ের সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপরে। তো অর্থ এবং আর্থিক দিক যদি আমরা বিবেচনা করি, তো কুম্ভ রাশির জাতকদের এবার আহ এবং জাতকদের জন্য এবারের দুর্গাপূজা আর্থিকভাবে আশাব্যঞ্জক। এই সময় আয় বৃদ্ধি পাবে এবং নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন বিনিয়োগ ও লাভজনক চুক্তির সুযোগ আসবে, তবে উৎসবের আমেজে খরচও বেড়ে যাবে, বিশেষ করে পরিবার, বন্ধু এবং সামাজিক অনুষ্ঠানে। তাই খরচ নিয়ন্ত্রণ না করলে মাস শেষে চাপ অনুভূত হতে পারে। এই সময় আপনি যদি সঞ্চয়ের দিকে মনোযোগ দেন, ভবিষ্যতে আর্থিক স্থিতিশীলতা অনেক বেশি দৃঢ় হবে। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা শেয়ার মার্কেট বা রিয়েল এস্টেটে বিনিয়োগের কথা ভাবছেন তারা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে পদক্ষেপ নিলে লাভবান হবেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সময়ে হঠাৎ কোনো প্রয়োজনীয় খরচ বা বিলাসিতা আপনার বাজেটে চাপ ফেলতে পারে। তাই উৎসবের আনন্দের সঙ্গে সঙ্গে পরিকল্পিত খরচ করাটাও বুদ্ধিমানের কাজ হবে। এছাড়া পরিবারের নতুন কোনো আয় যোগ হতে পারে, যেমন কারোর পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ। সব মিলিয়ে এবারের দুর্গাপূজা আপনাকে আর্থিকভাবে স্থিতিশীলতা ও উন্নতির পথ দেখাবে, তবে সতর্কতার সঙ্গে চলতে হবে।
প্রেম এবং পরিবার জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখি, তো প্রেম এবং পরিবার জীবনের ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য এবারের দুর্গাপূজা হবে বিশেষ ইতিবাচক। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। উৎসবের সময় হয়তো কখনো কারোর সঙ্গে বিশেষভাবে ঘনিষ্ঠতা তৈরি হবে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কের রূপ নিতে পারে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য সময়টি হবে বোঝাপড়া, ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধির। আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটানো কাটানো সময় আপনাকে মানসিক প্রশান্তি দেবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলে তা দ্রুত মিটে যাবে এবং সম্পর্কে নতুন উদ্দীপনা আসবে। পারিবারিক পরিবেশ হবে আনন্দময়। পরিবারের কারোর সাফল্য বা নতুন সুখবর আপনার উৎসবকে আরো রঙিন করে তুলবে। তো সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ আসবে। যারা দূরে থাকেন তাদের বাড়ি ফেরার সম্ভাবনাও প্রবল। এই সময় আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে। সামাজিকভাবে আপনার মর্যাদা বাড়বে। পূজার সময়কার মিলন মেলা ও আনন্দ আপনাকে অনেকটা ইতিবাচক শক্তি এনে দেবে। সার্বিকভাবে এবারের দুর্গাপূজা আপনার প্রেম ও পরিবার জীবনে শান্তি ও আনন্দ ও নতুন সূচনা এনে দেবে। স্বাস্থ্য এবং সৌভাগ্য কেমন যাবে আপনার? তো স্বাস্থ্য আর সৌভাগ্যের দিক থেকে কুম্ভ রাশির জন্য এবারের দুর্গাপূজা হবে মোটামুটি ভালো। শারীরিকভাবে সুস্থ থাকবেন, তবে অতিরিক্ত কাজ বা মানসিক চাপ নিলে সমস্যা হতে পারে। তাই বিশ্রাম ও সুষম খাদ্যে বিশেষ নজর রাখা জরুরি। মানসিক প্রশান্তি বজায় রাখতে ভ্রমণ অত্যন্ত সহায়ক হবে। এই সময় ছোট বা বড় ভ্রমণের সম্ভাবনা প্রবল। ভ্রমণ শুধু আনন্দই দেবে না, বরং নতুন অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস বাড়াবে। ভাগ্যের সহায়তা এই সময় প্রবল থাকবে। নতুন কোনো কাজ বা পরিকল্পনা শুরু করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যার সমাধান খুঁজছিলেন তারাও এই সময় স্বস্তির খবর পেতে পারেন। এছাড়া আধ্যাত্মিক চেতনা জাগ্রত হওয়ার সম্ভাবনাও প্রবল। পূজার সময় মন্দির দর্শন, প্রার্থনা বা ধ্যান আপনাকে ভেতর থেকে প্রশান্ত করবে এবং মানসিক শক্তি বাড়াবে। তো সবশেষে এটাই বলা যায় যে এবারের দুর্গাপূজা কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য ও ভাগ্যের দিক থেকে শুভ হবে। নিজের যত্ন নিলে এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে আগামী সময় আরো উজ্জ্বল হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।